জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের ভিতরে পার্থক্য কেমনে করব আমার জানা নাই, আমার জানা নাই। দুনিয়ার আগুন জাহান্নামের আগুন, দুনিয়ার দুনিয়ার আগুন বনাম জাহান্নামের আগুন, এই আগুনের ভিতরে কেমনে পার্থক্য করব রে বাবা? নবী আমার ডাক দে বলেন, এই আমার কথা বুঝতেছেন তো আপনারা? ঝামেলা হচ্ছে না তো? বোঝা যাচ্ছে? খেয়াল করবেন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কত তেজস্বী রে বাবা, তার বাস্তব একটা নমুনা, সাধারণ একটা ধারণা আপনাদের কাছে আমি তুলে ধরব রে বাবা। নবী আমার ডাকতে বলেন, একটা বান্দা যখন জাহান্নামের আগুনের ভিতরে পড়বে, হাজার হাজার বছর যখন একটা বান্দারে জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হবে, ওই বান্দারে যদি দুনিয়ার আগুনের ভিতরে রাখা হয়, ওই বান্দা মনে করবে আমি দুনিয়ার কোনো আগুনের ভিতরে না, ফুল বাগানের ভিতরে, আরামের ঠেলায় ওই বান্দাটা ঘুমাইয়া পড়বে। কথা বুঝিছেন? হ্যাঁ, দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট আঙ্গুল রাখার ক্ষমতা, কথা কয় না, নাই রে বাবা। কিন্তু জাহান্নামের আগুনের ভিতরে মনে করেন হাজার হাজার বছর ধরে পুড়তেছে, ওই বান্দাকে যদি দুনিয়ার আগুনের ভিতরে রাখা হয়, ওই বান্দা মনে করবে আমি মনে হয় ফুল বাগানের ভিতরে আসি, সে আরামের ঠেলায় ঘুমাইয়া পড়বে। এ বাজান রে, জাহান্নামের আগুন যে কত বড় তেজস্বী, এটা আমি আপনাদেরকে কেমনে বোঝাইব রে বাবা। এরে যুবক, এ মুরব্বী আমার বাবাজিরাম, হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম রে বাবা, জাহান্নামের আগুনের ভিতরে পোড়ার মতন ক্ষমতা কারো নাই। দিল নরম করে দিন, চোখের পানি ছাড়ার জন্য চেষ্টা করেন রে বাবা। আমার আমার মাওলার কাছে কান্নাকাটি করেন, রোনাজারি করেন, তওবা করেন, মাপ চান। এ যুবক, আপনি বলতে পারেন, ও শিহাবুদ্দিন হুজুর, আল্লাহু আকবার, নামাজ পড়েই বা কি করব, না পড়েই বা কি করব? আপনি বলতেছেন জিকির আজগার করো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, জান্নাতে চলে যাবা। হুজুর গো, এগুলো পড়েই বা কি করব, না করেই বা কি করব? তার কারণ হলো আমার মতন গুনাহগার আসমান জমিনের মাঝখানে নাই, সুতরাং আমি এগুলো পড়লেও তো আল্লাহ মনে হয় আমারে মাপ দেবে না। এরকম কথা বলে কি বলে না? জোরে বলেন, জোরে বলেন। এ বাজান, খেয়াল করবেন, দেখেন আপনার আল্লাহ কেমনে মাফ করে রে বাবা। একটু পরে আসতেছি, জাহান্নামের আগুনের নমুনা আপনাদের কাছে দেব রে বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাফসীরের ভিতরে আইসিম, জাহান্নামের আগুন এবং দুনিয়ার আগুনের পার্থক্যটা হলো, হযরতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আমাদের কি হন? কথা কয় না, জোরে কইল না রে, কি হয়? আদি পিতা, মানে আমাদের আব্বা। আমাদের আব্বার নাম কি? জোরে কয় না, কি নাম? এই মাহফিল আইসেন কিসের জন্য? শিখার জন্য। আমি শিখাইব এবং নিজেও শিখব, আপনারাও শিখবেন। খেয়াল করবেন, আমাদের আব্বার নাম কি? জোরে কয় না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার। আমাদের মার নাম কি? জোরে কয় না, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ যুবক ভালোভাবে খেয়াল করবেন, আল্লাহু আকবার। জাহান্নামের আগুন কত বড় তেজস্বী। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন সৃষ্টি করিয়া দুনিয়ার জমিনে পাঠাইলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে হযরতে জিবরাইল আমিনকে হযরতে জিবরাইল আমিনকে ডাক দে বলেন, ও জিবরাইল, যাও জাহান্নামের দারোয়ান, জাহান্নামের দরওয়াজায় যে দারোয়ান নিযুক্ত আছে, এই দারোয়ানের নাম হলো মালেক দারোয়ান। কি দারোয়ান বললাম? জোরে কয় না, জোরে কয় না, মালেক দারোয়ান। এই মালেক দারোয়ানের কাছে যাইয়া এ যুবক আমার দিকে খেয়াল করেন, দিল নরম করে দেন, চোখের পানি ছাড়ার জন্য চেষ্টা করেন, আমার মালিকের দরবারে কান্নাকাটি করেন, তওবা করেন রে বাবা। আমার মন বলতেছে আল্লাহ পাক আপনাদেরকে, যিনারা মাহফিলকে সাজিয়েছেন, যেই সমস্ত যুবকের দলেরা মাহফিলকে সাজিয়েছেন, আপনারা এমনি এমনি সাজাইতে পারেন নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাদেরকে দিয়া সাজাইছে। সুবহানাল্লাহ বলেন একবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাদেরকে দিয়া মাহফিল সাজাইছে রে বাবা। আপনারা জান্নাতি মানুষ, আপনারা জান্নাতি মানুষ বলতে পারেন শিহাবুদ্দিন হুজুর আমরা কেমনে জান্নাতি হইলাম? আমি আপনাদের নবীর ভাষা অনুযায়ী বলে গেলাম, যারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের মাহফিলের পক্ষে থাকবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নেবে। আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। বাজান ভালোভাবে খেয়াল করবেন, জাহান্নামের আগুন বনাম দুনিয়ার আগুন, এই দুইটা আগুনের ভিতরে পার্থক্য হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, যাও জলদি করিয়া যাও, মালিক দারোয়ানের কাছে যাইয়া ডাক দিয়ে বলবা, মালিক দারোয়ানের কাছে যাইয়া বলবা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আল্লাহ পাক সৃষ্টি করে পাঠাইছেন। এই আদমের ভাত পাকাইয়া খাইতে হইবে, আগুনের খুব প্রয়োজন। আগুন ছাড়া চলা যায়? কথা কয় না। সব কিছুতে আগুন লাগে না? আবার যদি আগুন লাইগা যায় তাহলে বাঁচার মতন উপায় নাই। কথা কয় না। ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান। ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আমার কোন কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবা, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা। যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমার আপনার জন্য সৃষ্টি করেছেন নিয়ামত হিসাবে রে বাবা। এই জন্য সর্বদা সর্ব অবস্থায় সর্বক্ষণ আমাকে আপনাকে আল্লাহ দরবারে শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হইয়া থাকা লাগবে রে বাবা। ভালোভাবে খেয়াল করবেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাত পাকাইয়া খাইবার প্রয়োজন, আগুনের প্রয়োজন। আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, মালিক দারোয়ানের কাছে যাইয়া ডাক দে বলবা, একটা খেজুর বরাবর একটা খেজুর পরিমাণ আগুন আল্লাহ পাক দিতে বলেছেন। কি পরিমাণ? বোঝেন তো, বুঝতেছেন কথা? কি পরিমাণ? খেজুর পরিমাণ আগুন আল্লাহ পাক জাহান্নামের ভিতর থেকে দিতে বলেছেন। এই কথা যাইয়া মালিক দারোয়ানের কাছে যাইয়া বলবা। হযরত জিবরাইল আমিন ডাক দে বলেন, ও মালিক ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন জাহান্নামের ভিতর থেকে একটা খেজুর বরাবর খেজুর পরিমাণ আগুন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিতে বলেছেন। বলে কি করবা? বলে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আছে, ওইখানে ভাত পাকাইয়া খাইতে হবে, বিভিন্ন কায়দায় আগুন লাগবে, সুতরাং আগুন ছাড়া চলা যাবে না। এই আগুন আল্লাহ পাক দিতে বলেছেন। হযরতে মালিক দারোয়ান ডাকতে বলেন, ও জিবরাইল, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আবার ফেরত যাও, যাইয়া ডাক দে বল বলবা, আল্লাহ এই খেজুর বরাবর খেজুর পরিমাণ আগুন যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার মালিক দারোয়ান দেয়, আর এই আগুন যা কিয়ামত দুনিয়ার জমিনে যেই জায়গায় যেই স্থানে রাখবেন ওই জায়গায় আল্লাহু আকবার ধপ করে আগুন জ্বলে যাবে। টোটাল পুরা দুনিয়ার জমিনে দাও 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 করে আগুন জ্বলতে তালে থাকবে, কোনো দিন আগুন আর নেভবে না। কোনো মানুষের পক্ষে জীব জানোয়ার পশু পাখি আল্লাহু আকবার কিছুই দুনিয়ার জমিনে আর বসবাস করতে পারবে না। আল্লাহর কাছে ফেরত যাও। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আমিন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারিক ওয়া তাআলার কাছে যাইয়া বলেন, ও মালিক, মালিক দারোয়ান বলেছেন আল্লাহু আকবার, খেজুর পরিমাণ আগুন যদি আজকে আল্লাহু আকবার আপনি হযরতে মালিক দারোয়ান দেয়, ওই আগুনটা যদি দুনিয়ার জমিনে যেই জায়গায় যেই স্থানে রাখা হবে ধপ করে আগুন জ্বলে যাবে, পুরা দুনিয়াটা দাউ দাউ করে আগুন জ্বলবে, কেউ কোনো দিন ওইখানে বসবাস করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, যাও আবার পুনরায় যাও, আল্লাহু আকবার মালিক দারোয়ানের কাছে যাইয়া বলবা আল্লাহ তাবারক ওয়া তাআলা খেজুরের অর্ধেক বরাবর অর্ধেক আগুন আল্লাহু আকবার মালিক দারোয়ানকে যাইয়া বলবা অর্ধেক বরাবর আগুন তুলিয়া দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনে কেমনে আগুন জ্বলবে আর জ্বলবে না এটা আমার আল্লাহর জানা আছে না নাই? জোরে কয় না, জোরে কয় না, আছে না নাই? মনে করতে পারেন আল্লাহ বারবার বারবার করে পাঠাইছে, আল্লাহ কি জানে না? অবশ্যই জানে কি হবে আর হইতেছে, কি হইছে আর হবে, আর ভবিষ্যতে কি হবে, এটা আমার আল্লাহর জানা আছে না নাই? জোরে কয় না। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ কয় যে আমি জানি এবং শুনি, সুতরাং আমার কাছে আমার চোখ ফাঁকি দেওয়ার মতন কোনো মানুষ কোনোদিন জন্মগ্রহণ করে নাই আর করবেও না। আল্লাহ এইটাকে কেন করলেন? এইটা করার অর্থ হলো দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন বোঝানোর জন্য। কথা ঠিক? আল্লাহু আকবার। ভালোভাবে খেয়াল করবেন, বুঝতেছেন আমার কথা বাজান? বোঝা যাচ্ছে? ভালোভাবে খেয়াল করবেন। আলোচনা চলবে না ছেড়ে দেব? চলবে? থাকবেন কিছুক্ষণ আমার সঙ্গে? কতক্ষণ থাকবেন? সারা রাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রধান বক্তা তাহলে ঘুমাক, আমি ওয়াজ করি নাকি? ফজরের পরে উঠবে নাকি? আল্লাহু আকবার। তবে আপনারা বলেছেন ও শিহাবুদ্দিন হুজুর সারা রাত ওয়াজ শুনবো, কিন্তু রে বাজান সারা রাত ওয়াজ চলবে না। তবে সারা রাত ওয়াজ শোনার নিয়াতের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মুহূর্তে আমার আপনার আমল নামায় সারা রাতে সব লিখিয়া দিয়েছে। হাকিকত সে তো দুনিয়া মে খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है, নমি গোয়াম কি আজ দুনিয়া জুদা বাশ, বহর কার কি শিবা জুদা বাশ, ইস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদম, নৈকামা আশিক নকরা ও জর জিন্দেজার। আল্লাহর খেলা বুঝা বড় কথা কয় না, বড় দায়।
হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারিক ওয়া তাআলা ডাক দেয় বলেন, ও জিবরাইল, মালিক দারোয়ানের কাছে যাইয়া বলবা অর্ধেক খেজুর, খেজুরের অর্ধেক বরাবর আগুন আল্লাহ পাক দিতে বলেছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক দারোয়ানের কাছে যাইয়া ডাক দে বলেন, ও ভাই মালিক, আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেছেন অর্ধেক বরাবর আগুন আল্লাহ পাক জাহান্নামের ভিতর দিতে ভিতর থেকে দিতে বলেছেন। মালিক দারোয়ান ডাক দে বলে, ভাইজান, আল্লাহু আকবার, অর্ধেক খেজুর বরাবর আগুন যদি আপনার হাতে তুলে দিই, পৃথিবীর যেই জায়গায় যেই স্থানে রাখবেন, আল্লাহু আকবার, ওইখানে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। কোনোদিন কোনো মানুষ পর্যন্ত ওইখানে বসবাস করার মতন ক্ষমতা কারো নাই। আল্লাহু আকবার, আপনি আবার যান, আল্লাহর কাছে আবার ফেরত যান। এখন বাজান বোঝেন দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের পার্থক্য বুঝতেছেন তো আপনারা? জাহান্নামের আগুনের পার্থক্য আর দুনিয়ার আগুনের পার্থক্য রে যুবক, যুবক রে, তোমার পা দুইখানা গাইয়া দাও, আমি পা জড়াইয়া ধরছি রে বাবা। আমার মাহফিলে হাজার হাজার যুবক আসে, আল্লাহু আকবার, আমি যুবকদেরকে নিয়ে কথা বলি। যুবক যদি ভালো হয়ে যায় একটা ফ্যামিলি ভালো হয়ে যাবে, যুবক যদি ভালো হয়ে যায় একটা দেশটা ভালো হয়ে যাবে রে বাবা। আজকে যুবকদের ভিতরে যেই ক্যান্সারগুলি ঢুকেছে, ইয়াবা, বিভিন্ন গাঁজা মদ, ফেন্সিডিল, বিড়ি সিগারেট খাইয়া বেড়াচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ময় মুরব্বীর কোনো মান বিষ নাই, ময় মুরব্বীরে মানেও না, একটা সালাম পর্যন্ত দেয় না। ময় মুরব্বী তো দূরের কথা, আব্বা মারেও মানে না, কথা কয় না, জোরে কয় না, আব্বা মারেও মানে না, আব্বারে কষ্ট দেয়, মারে কষ্ট দেয় রে যুবক, যত বড় নামাজি হও না কেন, আল্লাহ একবার, বাপ মা যদি বেজার হয়ে যায়, কপালে লেখা রাখো, তোমার কপালে জান্নাত জুটবে না। এ বাজান ভালোভাবে খেয়াল করবেন। আল্লাহু আকবার। হযরতে মালিক দারোয়ান ডাক দে বলে, ভাইজান, পৃথিবীর জমিনে আগুন দাও দাও করে জ্বলবে কোনোদিন, আল্লাহু আকবার, ওইখানে মানুষ বসবাস করতে পারবে না। আবার আল্লাহর কাছে চলে যান। আল্লাহ তাবারিক তাআলার কাছে যখন জিবরাইল আমিন ডাক দে বলবেন, বলেন মালিক রে, আল্লাহু আকবার, মালিক দারোয়ান বলেছেন, আল্লাহু আকবার, আপনি আগুন একটু কমাইয়া দেন। আল্লাহ তাবারিক তাআলা ডাক দে বলেন, ঠিক আছে কমাইয়া দিলাম, এখন যাইয়া বলবা যাররা পরিমাণ আগুন, কতটুকুন বললাম যেন বাজান?
জোরে বলেন, জোরে বলেন। জাররা পরিমাণ জান্না চেন, জাররা চেনেন তো? কথা কয় না, জাররা চেনেন? জাররা অনেক সময় আমরা সরিষার দানাকে জাররা বলি। না না না, সরিষার দানা কলি চোখে দেখা যায়, দূরের থেকেও দেখা যায়। বাজান রে, একটা উদাহরণ যদি টান দেয় আপনাদের কাছে সহজ কায়দায় বুঝিয়ে আসবে। মনে করেন আপনি গোসল করেছেন, আপনি কাপড় ধৌত করেছেন, কাপড়টা চিপেছেন, আড়ের উপরে নাড়বেন। আপনি যখন নাড়ার আগে কাপড়টা ছাড়াই একটা ঝাড়ি মারেন কি মারেন না? কথা কয় না। একটা ঝাড়া মারি কি মারি না? ওই ঝাড়ার ভিতরে দেখবেন লক্ষ লক্ষ জাররা, আল্লাহু আকবার, কণা কণা পানি এইভাবে ছোটে। আল্লাহু আকবার, চোখে বাঁধে বাঁধে না? কথা কয় না, চোখে বাঁধে বাঁধে না। এর নাম হলো জাররা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, মালিক দারোয়ানের কাছে যাইয়া বলবা জাররা পরিমাণ আগুন আল্লাহ পাক দিতে বলেছেন। হযরতে মালিক দারোয়ানের কাছে যাইয়া ডাক দিয়ে বলেন, এ ভাইজান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন জাররা পরিমাণ আগুন আমার হাতে তুলে দিতে। মালিক দারোয়ান জাররা পরিমাণ আগুন সাত তবক সাত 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 সাগর আল্লাহু আকবার ঠান্ডা পানির ভিতরে সত্তর হাজার বার চুবাইয়া ধৌত করিয়া জাররা পরিমাণ আগুন আল্লাহু আকবার হযরতে জিবরাইল আমিনের হাতে তুলে দিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার জাররা পরিমাণ আগুন লইয়া আল্লাহু আকবার একটা পাহাড়ের উপরে রাইখা দিলেন রে বাবা। বাজান রে, যখন পাহাড়ের উপরে রাইখা দিলেন, আল্লাহু আকবার জাররা পরিমাণ আগুনের কারণে পাহাড়টা ধপ করে জ্বলে উঠেছে রে বাবা। দাও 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 করে আগুন ধইরা গেছে। আল্লাহু আকবার, মুহূর্তের মধ্যে আগুন যখন ধইরা গেছে, ওই যে একটা ধোঁয়া হইছিল, ধোঁয়া, এই ধোঁয়াটা আল্লাহু আকবার ধোঁয়ার ভিতর থেকে আল্লাহু আকবার জাররা পরিমাণ আগুন আবার জাহান্নামের ভিতরে ফেরত যায়। ওই যেই যেই ধোঁয়াটা ধুমোটা হইছিল, ওই ধোঁয়াটাই হলো আজকে দুনিয়ার জমিনের আগুনে বিস্তার ঘটাইছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা বুঝিছেন তো বাজান? কথা কয় না, জোরে।